আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। সরকারে গেলে বিএনপির অগ্রাধিকারের বিষয়গুলোতে কূটনীতিকদের আগ্রহ। সরকারের এক বছরের সাফল্য তুলে ধরলেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের এক বছর প্রত্যাশা আর প্রাপ্তিতে হতাশ রাশেদ খান। ১৮,০০০ কোটি টাকার বৈদেশিক বিদ্যুৎ বিল পরিশোধ করেছে অন্তর্বর্তী সরকার। জুলাই অভ্যুত্থানের গেজেট থেকে ৮ শহীদের নাম বাদ দিয়ে গেজেট প্রকাশ। কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদসীমা অতিক্রম করেছে। awami league নেতার মরদেহ দেখতে গিয়ে শ্রমিক লীগ নেতা গ্রেফতার। পাটুরিয়া নৌরুটে তীব্র স্রোতে ফেরি চলাচল ব্যাহত। জাবিতে রাজাকার লেখা কুশপুতল দাহ আবাসিক হল থেকে ভুয়া ধ্বনি। বকশীবাজার পার্ক জুড়ে মাদকসেবী ও কিশোর গ্যাংয়ের আড্ডা। বাঁশখালীতে বিয়েতে দাওয়াত না দেওয়ায় অনুষ্ঠানে হামলা, বর কনেসহ আহত ১০। ইকোনমিক টাইমসের রিপোর্ট, ভারতীয় টেক্সটাইল রফতানিতে ধস, বন্ধ হচ্ছে যুক্তরাষ্ট্রের অর্ডারের উৎপাদন। এবং পাকিস্তানি বিদ্রোহীদের হামলায় মেজর সহ ৩ সেনা নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশন কার্যালয়ে এ চিঠি পাঠানো হয়েছে। একই দিন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin ডিসেম্বরে তফসিল ঘোষণার ইঙ্গিত দিয়েছেন। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী রোজার আগেই বহুল প্রত্যাশিত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই খবরের মধ্যে সামনে এসেছে বিদেশি কূটনীতিকদের আগ্রহের বিষয়টিও। জানা গেছে, এরই মধ্যে বিভিন্ন দেশের কূটনৈতিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর সঙ্গে বৈঠক করেছেন। তারা জানতে চাচ্ছেন আসন্ন নির্বাচনে bnp সরকার গঠন করলে কোন কোন বিষয় অগ্রাধিকার দেবে। গত মাসে South Asian Network for Economic Modelling এক জরিপের ফল প্রকাশ করেছে। এই জরিপে অংশ নেওয়া তরুণদের ৩৮.৭৬% মনে করে আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার দৌড়ে bnp শীর্ষে থাকবে। আগামীকাল ৮ অগস্ট অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হতে চলেছে। ২০২৪ সালের ৫ অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে পালিয়ে যান shekh hasina.
পতন হয় আওয়ামী সরকারের। এর ৩ দিন পর নোবেল বিজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। গত এক বছরে সরকার কতটুকু সফল বা ব্যর্থ হয়েছে তা নিয়ে নানা আলোচনা রয়েছে। এই অবস্থায় এক বছর পূর্তির প্রাক্কালে ১২ মাসে সরকারের ১২ সাফল্য তুলে ধরেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে বর্তমান সরকারের সফলতার প্রধান ১২ অর্জন তুলে ধরেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তিতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান হতাশা প্রকাশ করে বলেছেন, শুধু শেখ হাসিনার দেশ ত্যাগই আমাদের একমাত্র প্রাপ্তি হতে পারে না। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে তিনি অন্তর্বর্তী সরকারের ১২টি কাঙ্ক্ষিত পদক্ষেপের কথা তুলে ধরে বলেন, সেগুলোর বেশিরভাগই বাস্তবায়িত হয়নি। তার অভিযোগ, আওয়ামী শাসন আমলের সন্ত্রাসী, খুনি, দুর্নীতিবাজ, গুম, খুনে জড়িত প্রশাসনিক ও গোয়েন্দা কর্মকর্তারা এখনও বহাল তবিয়তে আছেন। পুলিশ, র্যাব, প্রশাসন, গোয়েন্দা সংস্থাগুলোর কাঠামোতে কোনো সংস্কার হয়নি, বরং তদবির বাণিজ্য, ঘুষ আগের মতোই চলছে। তিনি আরও বলেন, মিডিয়া, বিচার ব্যবস্থা, শিক্ষা ও চিকিৎসা খাতেও পরিবর্তনের কোনো উদ্যোগ দেখা যায়নি। রাশেদ খানের মতে, যদি নতুন রাষ্ট্র বিনির্মাণ না করা যায় তাহলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হিসেবে বিবেচিত হবে। গত এক বছরে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বৈদেশিক বিদ্যুৎ বিল পরিশোধ করেছে প্রায় ১৮,৬৩১ কোটি টাকা। এর মধ্যে ভারতের আদানি পাওয়ার লিমিটেডকেই দেওয়া হয়েছে প্রায় ৫,০০০ কোটি টাকা। ওই কোম্পানিতে বকেয়া ছিল ৭,৯৩৪.৮৯ কোটি টাকা। সেখান থেকে বর্তমানে বকেয়া আছে মাত্র ২,৩৬৩.৫০ কোটি টাকা। একই সময় বিদ্যুৎ খাতে ৬,৪৭৯ কোটি টাকার বেশি সাশ্রয়ের উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। তরল জ্বালানি আমদানির সার্ভিস চার্জ কমানো, জ্বালানি শিপমেন্ট বড় করার ট্যারিফ হ্রাস সহ বিভিন্ন ব্যবস্থা নিয়ে এই সাশ্রয় হয়েছে। রুফটপ সোলার ও সৌর বিদ্যুৎ প্রকল্পে জোর দিয়েছে সরকার। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা ২০২৫ অনুযায়ী ডিসেম্বরের মধ্যে গ্রিডে ২,০০০ থেকে ৩,০০০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ যোগ করার পরিকল্পনা রয়েছে। এছাড়া বিদ্যুৎ ব্যবস্থাপনায় ফ্রিকোয়েন্সি স্থিতিশীলতা, স্পিনিং রিজার্ভ বৃদ্ধি এবং গ্রিড ব্যবস্থাপনার উন্নয়নে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা থেকে ৮ জনের নাম বাদ দিয়ে নতুন গেজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বুধবার মন্ত্রণালয়ের গেজেট অধিশাখা এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ ২০২৫-এর খ ধারা এবং রুলস অব বিজনেস অনুযায়ী এই ৮ জন জুলাই শহীদের গেজেট বাতিল করা হয়েছে। গেজেট থেকে বাদ পড়া ৮ জন হলেন টাঙ্গাইলের মোহাম্মদ খলিলুর রহমান তালুকদার, ঢাকার রামপুরার মুসলেহ উদ্দিন, নরসিংদীর জিন্না মিয়া, ঢাকার দৌলত খানের শাহ জামান, ঢাকা সাভারের মোহাম্মদ রনি, নারায়ণগঞ্জের তাওহিদুল আলম জিসান, পটুয়াখালীর বশির সর্দার এবং শরীয়তপুরের বাঁধন।
অব্যাহত বৃষ্টিপাতের কারণে কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদসীমা অতিক্রম করেছে। ফলে বৃহস্পতিবার সকালে কাপ্তাই হ্রদের ১৬টি স্পিলওয়ে গ্রেড ৩ ফুট করে খুলে দেওয়া হয়। এতে প্রতি সেকেন্ডে প্রায় ৫২,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে ছাড়া হচ্ছে। এছাড়া বিদ্যুৎ উৎপাদনের জন্য অতিরিক্ত আরও ৩২,০০০ কিউসেক পানি ছাড়ার কর্ণফুলী নদীতে পানির প্রবল স্রোত সৃষ্টি হয়েছে। এ কারণে বৃহস্পতিবার সকাল ৬টা থেকে চন্দ্রঘোনা রাইখালী নৌ রুটে ফেরি চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। ফেরি চলাচল বন্ধ থাকায় নদীর দুই পারে অপেক্ষমান যাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হয়েছে। বিশেষ করে রাঙামাটি থেকে বান্দরবানগামী এবং বান্দরবান থেকে রাঙামাটিগামী যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। কিশোরগঞ্জে কার্যত নিষিদ্ধ awami league নেতার মরদেহ দেখতে গিয়ে গ্রেফতার হয়েছেন পৌর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। বুধবার রাত ১১:৩০টার দিকে শহরের আখড়াবাজার এলাকার বাসার সামনে থেকে তাকে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, কিশোরগঞ্জ জেলা সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক সভাপতি ও আওয়ামী লীগের জেলা কমিটির সদস্য মোহাম্মদ শাহজাহান লস্কর সন্ধ্যায় নিজ বাসায় মারা যান। পরে তার মরদেহ দেখতে ওই বাসায় যান শ্রমিক লীগ নেতা মামুন। এ সময় সদর থানা পুলিশ তাকে সেখান থেকেই গ্রেফতার করে। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করে কিশোরগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, বৈষম্যবিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় দায়ের করা এক মামলায় আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার করা হয়েছে। গত বেশ কিছুদিন ধরে অব্যাহত ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলের পানিতে পদ্মায় তীব্র স্রোত দেখা দিয়েছে। পানি বৃদ্ধি ও স্রোতের কারণে ফেরি চলাচল ব্যাহত হচ্ছে চরমে। প্রতিটি ফেরি নদী পার হতে সময় লাগছে ১ ঘন্টারও বেশি। স্বাভাবিক সময়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ফেরিগুলো ভিড়তে সময় লাগতো ৩০ মিনিট, কিন্তু বর্তমানে তীব্র স্রোতে ফেরিঘাটে ভিড়তে সময় লাগছে ১ ঘন্টারও কিছু বেশি। পারাপার হতে দীর্ঘ সময় লাগার একদিকে যেমন জ্বালানি খরচ বাড়ছে, আরেকদিকে সঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে পারছে না মালবাহী ট্রাক ও যাত্রীবাহী বাস। দৌলতদিয়া বিআইডব্লিউটিসি ঘাট ব্যবস্থাপক মোহাম্মদ সালাউদ্দিন জানান, নদীতে পানি বাড়ার কারণে স্রোত দেখা দিয়েছে, এতে ফেরি পারাপার ব্যাহত হচ্ছে। নদী পার হতে ফেরিগুলো সময় লাগছে আর আগের চাই দ্বিগুণ, এতে জ্বালানি খরচ বেড়েছে। বর্তমানে ১৪টি ফেরি চলাচল করছে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি প্রদর্শনীর প্রতিবাদে মশাল মিছিল ও কুশপুত্তলিকা দাহ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। বুধবার রাত ১০টার দিকে প্রগতিশীল শিক্ষার্থীদের ব্যানারে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে মশাল মিছিলটি বের করা হয়। মিছিলটি ছাত্রদের ৭টি হল সংলগ্ন রাস্তা ঘুরে আবার বটতলায় গিয়ে শেষ হয়। পরে সেখানে রাজাকার লেখা একটি কুশপুত্তলিকা দাহ করেন তারা। এদিকে প্রগতিশীল শিক্ষার্থীদের মশাল মিছিল চলাকালে বিশ্ববিদ্যালয়ের আ.ফ.ম. কামালউদ্দিন হল, শহীদ সালাম বরকত হল, শহীদ তাজউদ্দিন আহমেদ হল, ২১ নম্বর হল, শহীদ রফিক জব্বার হল ও কাজী নজরুল ইসলাম হল থেকে ভুয়া ভুয়া স্লোগান সহ বিভিন্ন স্লোগান দেয় আরেক দল শিক্ষার্থী। রাজধানীর বকশীবাজারে ছোট্ট একটি পার্ক, যা হতে পারত স্থানীয় শিশুদের প্রাণের জায়গা, বয়স্কদের জন্য হাঁটার একমাত্র পরিসর, কিন্তু এখন সেটি পরিণত হয়েছে একটি জীর্ণ, অপরিচ্ছন্ন ও অনিরাপদ স্থানে। অব্যবস্থাপনা, তদারকির অভাব ও প্রশাসনিক নিষ্ক্রিয়তার কারণে পার্কটি এখন দখলে নিয়েছে মাদকসেবী ও কিশোর গ্যাং। সন্ধ্যার পর এটি হয়ে ওঠে মাদকসেবীদের নিরাপদ স্থান। এলাকাবাসীর অভিযোগ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অবহেলা ও দীর্ঘদিনের রাজনৈতিক টানাপোড়েনই এই পরিস্থিতির জন্য দায়ী। ডিএসসিসির অঞ্চল ৩ এর আওতাধীন ২৭ নম্বর ওয়ার্ডে অবস্থিত বকশীবাজার পার্ক। জেলার বাঁশখালী উপজেলার বৈলছড়িতে বিয়েতে দাওয়াত না দেওয়ায় অনুষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। এতে বর কনে সহ অন্তত ১০ জন আহত হয়েছেন। বুধবার বিকালে উপজেলার বৈলছড়ি ইউনিয়নের চেচুরিয়া এলাকায় কেবি কনভেনশন সেন্টারের পাশে সড়কে এ ঘটনা ঘটে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, বুধবার বিকেলে চেচুরিয়ার কেবি কমিউনিটি সেন্টারে পূর্ব বৈলছড়ি নতুনপাড়া এলাকার জাফর আহমদের ছেলে জসিম উদ্দিনের সঙ্গে চেচুরিয়া ভোলারঘাটা এলাকার মনসুব আলীর মেয়ে রহিমা আক্তারের বিয়ের অনুষ্ঠান ছিল। পাত্রপক্ষের অভিযোগ, দাওয়াত না দেওয়ায় বরের আপন বোন খালেদা বেগমের স্বামী রশিদ আহমেদের নেতৃত্বে হামলা করা হয়। বিয়ের শেষ পর্যায়ে নববধূকে নিয়ে বাড়ি ফেরার সময় বরযাত্রীদের উপর হামলাটি করা হয়। ভারতের ত্রিপুর, নয়না ও সুরাতের টেক্সটাইল ও গার্মেন্টস রপ্তানিকারকরা যুক্তরাষ্ট্রের জন্য চলমান অর্ডারগুলোর উৎপাদন স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। রপ্তানিকারকরা বলছেন, শুল্ক বৃদ্ধির ফলে অস্থিরতা বহুগুণ বেড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করে ৫০% করার পর এমন প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ খবর দিয়েছে অনলাইন ইকোনমিক টাইমস। এতে আরও বলা হয়, নতুন শুল্ক হার ভারতের টেক্সটাইল ও গার্মেন্টস খাতকে প্রতিযোগিতার দিক থেকে পিছিয়ে দিয়েছে। বিশেষ করে বাংলাদেশ, ভিয়েতনাম ও কম্বোডিয়ার তুলনায় ভারত অনেক পিছিয়ে পড়ছে। এসব দেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রে শুল্ক অনেক কম। বর্তমানে যুক্তরাষ্ট্রে এই খাতের উপর শুল্ক হার হচ্ছে বাংলাদেশের জন্য শতকরা ২০ ভাগ, ইন্দোনেশিয়া ও কম্বোডিয়ার জন্য ১৯ ভাগ, ভিয়েতনামের জন্য ২০ ভাগ, আর এখন ভারতের জন্য তা বেড়ে হয়েছে ৫০ ভাগ। ভারত সমর্থিত বিদ্রোহীদের হামলায় এক মেজর সহ ৩ পাকিস্তানি সেনা নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। স্থানীয় সময় মঙ্গলবার রাত ও বুধবার ভোরের মাঝামাঝি সময় এই ঘটনা ঘটে। খবর জিও নিউজের। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, বালুচিস্তানের মাস্তং এলাকায় নিরাপত্তা বাহিনীর একটি গাড়িকে লক্ষ্য করে ভয়াবহ বিস্ফোরণ ঘটায় ভারতীয় মদদপুষ্ট সন্ত্রাসী সংগঠন ফিতনা আল হিন্দুস্তান।
সন্ত্রাসীরা গাড়িটিতে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি স্থাপন করে হামলা চালায়। ঘটনাস্থলে পাকিস্তান সেনাবাহিনীর ৩ সদস্য নিহত হন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।